আমরা অনেক সময় ঋণগ্রস্ত থাকি। যখন ঋণে থাকি মনে হয় একটা বোঝা আমার উপর চেপে আছে। ঋণগ্রস্ত মানুষের কষ্ট, যারা সত্যিকারই ঋণ ফিরিয়ে দিতে চায়, বোঝা মনে করে, তাদের জন্য বলছি। আবার অনেকে তো এমন আছে, আপনার কাছ থেকে ঋণ নিয়েছে, সে আর আপনার সামনেই পড়বে না। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা অদ্ভুত অদ্ভুত বিষয়গুলো বাংলাদেশে অনেক সময় দেখি। একটি অদ্ভুত বিষয় আমার কান্নার কারণ হয়েছে। কত অদ্ভুত দৃশ্য আমাদেরকে দেখতে হয়। এমন একটা দৃশ্য দেখেছি, যেই ছেলেটা সুন্দর দাড়ি রেখেছিল, তার বাবা তিনিও দাড়ি রেখেছেন। ছেলেটার নাম হচ্ছে নাঈম চৌধুরী, সুন্দর দাড়ি রাখছেন। অবশ্যই তার এই সুন্দর দাড়ি, সুন্দর চেহারা এবং পাগড়ি পরা ছবি ফেসবুকে অনেক ভাইরাল হয়েছে। এরপরে তার বাবার নাম রমজান আলী, তিনিও দাড়িওয়ালা মানুষ, দিন মেনে চলা মানুষ। এই ঘটনাটি ঘটেছে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার পিংনা ঐতিহ্যবাহী গরুর হাটের পাশে, চাঁদপুর মিদুর তার বাড়ি বলা হয়, ওই এলাকাতে এই ঘটনাটা ঘটেছে। তো এই ছোট্ট ঘটনা দিয়ে সবার জন্য একটা নাসিহা। বাপ হয়ে সন্তানের দাড়ি কেটে ফেলতে বলল, অথচ ওনার নিজেরও দাড়ি আছে। যুক্তি কি? ওনার যুক্তি হচ্ছে যে ছেলে যদি এই বয়সে দাড়ি রাখে, ছেলের এই বয়সে মানুষ তাকে বুড়া বলবে। আহা মুসলমান, আপনি যদি এটা মনে করেন যে ছেলেকে মানুষ বুড়া বলবে, আপনি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ইহানা করছেন, অপদস্থ করছেন, লাঞ্ছিত করছেন। এটা একটা কুফুরি কাজ, যে কাজ আমরা করি সমাজের অনেকেই না বুঝার কারণে আমরা অনেকেই বলি বড় বড় দাড়ি রাখছে, মানুষ কি বলবে। দাড়ি রাখার হুকুম, দাড়ি রাখাটা ওয়াজিব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার আমাদেরকে বলেছেন, জুজ্জু শাওয়ারিব ওয়ারখুল লুহা খালিফুল মাজুস। তোমরা মোসকে কর্তন করো, দাড়িকে নিচের দিকে দাড়িগুলা ছেড়ে দাও, দাড়ি নিচের দিকে ছেড়ে দিতে হবে, এটা ওয়াজিব, তরক করা যাবে না। ওয়াজিব তরক করলে গুনাহ হয়, প্রতিনিয়ত গুনাহ চলতে থাকে।
তো চিন্তা করেন, হালকুল লেহিয়া, লেহিয়া একেবারে একেবারে মুন্ডে ফেলা, সরাসরি চেষে ফেলা, কত বড় গুনাহের কাজ। এই গুনাহের কাজের সঙ্গে বাপ নিজে জড়িয়ে দিয়েছে। আপনি আপনার সন্তানের অধিকার আদায় করতে পারেন নাই। আপনি মনে করেছেন আপনি আপনার সন্তানকে সম্পদ দিয়ে যাবেন, কিন্তু নিজের সন্তানকে আপনি সম্পদ বানাতে পারেন নাই। আমরা অনেক সময় সন্তানের এই অধিকারের ক্ষেত্রে ভুল করে ফেলি, তাকে দিন শিখাতে পারি না, তাওহীদ বোঝাতে পারি না, দিনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো তার মনে আমি জাগ্রত করতে পারি না। এটা আমাদের বড় দুঃখের জায়গা, অভাবের জায়গা। সেদিন অনেক বাপ আল্লাহর জান্নাতে গিয়েও কাঁদবে।
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء।
আল্লাহ বলবেন, গোলাম এখন তোমার কান্না করার কারণ কি? বলবে, আল্লাহ কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, এদের কথা বড় মনে পড়তেছে আল্লাহ, এই জন্য কাঁদতেছি। আল্লাহ বলবেন, যাও তার ছেলে মেয়েকে নিয়ে আসো। অনেকেই সেদিন তাকিয়ে দেখবে ছেলে মেয়ের গায়ে জাহান্নামের পোশাক, লোকটা হাউমাউ করে চিৎকার করবে, আল্লাহ এরকম তো দেখতে চাই নাই। যারা এইরকম দেখতে চান না, নিজে দিনের উপর আছেন, অবশ্যই আপনি আপনার পরিবারের লোকদেরকে দিনের উপর পরিচালিত করেন। সন্তান দাঁড়িয়ে রেখেছে, অ্যাপ্রিসিয়েট করেন। মেয়েটা হিজাব করে, তাকে আপনি ভালোবাসা দিয়ে মহাব্বত দিয়ে কথা বলেন। আপনার স্ত্রী হিজাব করে, তাকে আপনি স্নেহাস্পদ ভালোবাসা দিয়ে কথা বলেন, শ্রদ্ধাবোধ বাড়িয়ে দেন। আপনার স্বামী নামাজ পড়ে, আপনি তাকে ভালোবাসতে শিখুন। একটু আয় ইনকাম কম করে তারপরেও ভালোবাসতে শিখুন। সন্তানের অধিকার নিশ্চিত করুন। আমরা আমাদের সমাজে এই ঘাটতিগুলো যখন দেখি, অনেক পরিবারেই এমন আছে, বোন জোর করে ধরে দাড়ি কেটে দিয়েছে। আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? দাড়ি মানুষকে বৃদ্ধ বানিয়ে ফেলে না। তোমার যে আধুনিকতা, ক্লিন শেভ করা, এটা মানুষকে স্কিন ডিজিজের দিকে নিয়ে যাচ্ছে। আজকের মেডিকেল সায়েন্স সেটা প্রমাণিত সত্য হিসাবে এটা প্রুভ করেছে। মানুষের এই যে অ্যালার্জিজনিত নানা ধরনের স্কিন ডিজিজ থেকে ক্যান্সার পর্যন্ত হচ্ছে।
একটা পুরুষের সৌন্দর্য হচ্ছে দাড়ির মধ্যে। আল্লাহ তাআলা এই সৌন্দর্য এইভাবে দিয়েছেন, এটার ব্যতিক্রম ঘটানোর কোনো সুযোগ নেই। আশরুম মিনাল ফিতরা, 10টা বিষয় তুমি মানুষ সেটা প্রমাণ করবে। এর মধ্যে এক নাম্বার বিষয় হচ্ছে কসু শাওয়ারেব, মোজগুলা কাটবেন, এটা মানুষ প্রমাণ করবে। কারণ মোজ তো মানুষ ছাড়াও অনেক প্রাণীর আছে, তারা কাটবে না, কারণ তারা প্রাণী। এরপরে ওয়াফুল লুহা, দাড়ি নিচের দিকে ছেড়ে দেওয়া, এটা আমি মানুষ এটা প্রমাণ করবে। ঠিক তেমনিভাবে নখ কাটা, বগলের লোমগুলো উপড়ানো, নাভির নিচের লোম পরিষ্কার করা, এগুলো স্বভাবীয় মানুষের সাথে স্বভাবজাত বিষয়। এগুলো যখন আপনার ভিতরে থাকবে না, আপনি নিজেরা অনেক বড় মানুষ মনে করবেন, কিন্তু আসলে মানুষ হতে পারেন নাই। আমাদের সমাজে অনেক জনসংখ্যা আছে, মানুষ নেই। এজন্য পিতামাতার দায়িত্ববোধ থেকে বলি, সন্তানদেরকে দ্বীনি অধিকার দিতে আপনি কার্পণ্য করবেন না। যদি সত্যিকারে দুনিয়াতেও তাদের কাছ থেকে ভালো ফলাফল আশা করেন, আখেরাতেও যদি আপনি এই দোয়া করে থাকেন যে আল্লাহ আপনি আখেরাতে চক্ষু শীতলকারী সন্তান বানায় দিন, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম আমাদেরকে শিখিয়েছেন,
কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা,
চক্ষু শীতলকারী সন্তান বানিয়ে দিন। এমন সন্তান হওয়ার জন্যে এই সন্তানরা অনন্য বৈশিষ্ট্য নিয়ে বেড়ে উঠতে হবে। আমরা অনেক সময় ঋণগ্রস্ত থাকি, যখন ঋণে থাকি মনে হয় একটা বোঝা আমার উপর চেপে আছে। ঋণগ্রস্ত মানুষের কষ্ট, যারা সত্যিকারই ঋণ ফিরিয়ে দিতে চায়, বোঝা মনে করে, তাদের জন্য বলছি। আবার অনেকে তো এমন আছে, আপনার কাছ থেকে ঋণ নিয়েছে, সে আর আপনার সামনেই পড়বে না। আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ সওয়াবের নিয়ত করে কেন তাকে ঋণ দিতে গেলাম। তো ঋণ দেওয়া এটা অত্যন্ত বড় সওয়াবের কাজ, বড় সওয়াবের কাজ। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। আরেকজন মানুষকে আপনি অর্থ দিয়ে কোনোভাবে সে বিপদে পড়ে গেছে, সুদে জড়িয়ে যাবে, আপনি তার অর্থ দিয়ে যদি সহযোগিতা করেন, এটা আপনার নাজাতের কারণ হয়ে যেতে পারে, সবচেয়ে বড় সওয়াবের কারণ হতে পারে। তো এই সওয়াবের কাজ অনেক সময় আমরা করে আমরা নিজেরা বিপদে পড়ে যাই।
আবার অনেকে ঋণগ্রস্ত হই, আমরা মনে প্রাণে আপ্রাণ চেষ্টা যে আল্লাহ ঋণটা যদি দিতে পারতাম। তো ঋণ দেওয়ার জন্যে একটা দোয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই মর্মে প্রশ্ন করা হলো, তিনি একটা দোয়া আমাদেরকে শিখিয়েছেন। সহজ দোয়া, আমরা প্রত্যেকেই এটা পড়ে নিতে পারি। মুসনাদে আহমদে 1321 নং হাদিস এটি, আমরা মিলিয়ে নিয়ে সবাই মুখস্থ করতে পারি। আল্লাহুম্মা আগনিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি দোয়াটা আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। আমি আবারও আপনাদের মুখস্থের সুবিধার জন্য বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা আমরা প্রত্যেকে পড়তে পারি। আল্লাহুম্মা কফিনি বিহালালিক, হে আল্লাহ হারামের পরিবর্তে তোমার হালাল আমার জন্য যথেষ্ট করে দাও, হালাল আমার জন্য যথেষ্ট করে দাও। এরপরে আল্লাহর কাছে আমি বলবো, আর তোমাকে ছাড়া কারো যেন আমি মুখাপেক্ষী না হই, আল্লাহ আমাকে এমন বানিয়ে দাও। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা বারবার পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু বিষয় থেকে পানা চাইতে বলেছেন। দাজ্জাল থেকে যেভাবে পানা চাইতে বলেছেন, কিছু বিষয় থেকে নবীজি নিজে পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পানাহ চাইতেন আল্লাহর কাছে। কি পানাহ চাইতেন? আল্লাহ দুশ্চিন্তা থেকে পানাহ চাই, হয়রানি পেরেশানি থেকে পানাহ চাই, আপনার কাছে পানাহ চাই কাপুরুষতা থেকে, আপনার কাছে পানাহ চাই আল্লাহ পুরুষত্বহীনতা থেকে, যৌন দুর্বলতা থেকে আল্লাহ আপনার কাছে পানাহ চাই। আপনার কাছে পানাহ চাই ঋণের বোঝা আমার কাঁধের উপরে চলে আসবে, এই বোঝা থেকে আল্লাহ আপনার কাছে পানাহ চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিয়ত ফজরের পরে মাগরিবের পরে দোয়াটা পড়তেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
প্রতিনিয়ত নবীজি এই দোয়াটা পড়তেন। আমরা এই দোয়াটা প্রত্যেকে মুখস্থ করে নিই, আমল করার চেষ্টা করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ক্ষেত্রে আরো দামি দুইটা নসিহত করতেন। তিনি বলতেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, লা তাখাফান্নাল আবদু ইল্লা যামবাহ ওয়ালা ইয়ারজুওয়ান্না ইল্লা রাব্বাহ। শুধু আল্লাহকে ভয় করো, আল্লাহর কাছে আশা করো, নিজের গুনাহগুলো থেকে নিজের ছোট মনে করো যে আল্লাহ আমি অনেক গুনাহগার, অনেক গুনাহ করে ফেলছি। নিজের গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে লজ্জিত হও, আল্লাহর কাছে চাইতে শুরু করো। এই কাজগুলো যখন আমরা করতে পারবো, ঋণের বোঝা ইনশাআল্লাহ আমাদের উপর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বোঝাকে আমাদের জন্য লাঘব করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণের বোঝাকে আমাদের জন্য সহজ করে দিবেন।